কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয় আর কোন বিষয়ে কথা বলতে হবে এটি কি আজকে উপদেষ্টারা দেশের প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে শেখাবে আমাদের সকল আস্থা তো আপনাদের উপর দেওয়া হয়েছে কিন্তু আমাদের কথা হলো গরিব শিকারও কেন ডেড লাইন নেই কেন হাসিনার কথার পুনরাবৃত্তি হবে যে আগে সংস্কার পরে নির্বাচন হাসিনার মতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র পরে গণতন্ত্র আমরা তো এই কথা শুনতে চাই না আরে সংস্কার তো হচ্ছে একটা চলমান প্রক্রিয়া যুগের পর যুগ চলতে পারে সংস্কার নানা কারণে নতুন নতুন সংস্কার হতে পারে কিন্তু আপনি গণতন্ত্রের যে প্রক্রিয়া গণতন্ত্রের যে প্রবাহমানতা এটাকে আপনি আটকে রাখবেন কেন এটার জন্য তো গণতন্ত্র বড় মানুষ পলিটিক্যাল ডেভেলপমেন্ট সবগুলোই তো হচ্ছে নির্ভর করে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া কতটুকু চালু করেছে সেটার উপর আপনার ইয়ে করবেন আপনার যে প্রশাসন এই আন্দোলনের পর এখনো সত্তর পার্সেন্ট মানুষ আওয়ামী দশর, দোষর হাসিজদের তারাই দেশ চালাচ্ছে যারা বঞ্চিত হয়েছেন তাদের হয়তো কয়েকজনকে আপনারা প্রমোশন দিয়েছেন কিন্তু তাদেরকে কোন গুরুত্বপূর্ণ পদে দাননি অধিকাংশ সচিব অধিকাংশ প্রশাসনিক ব্যক্তিরা হলেন সেই ফ্যাসিস্টদের দশর। তাদেরকে নিয়েই তো দেশ চালাচ্ছে তাহলে আপনার জিনিসপত্রের দাম কমবে কি করে আইন শৃঙ্খলা আপনি নিয়ন্ত্রণ করবেন কারণ আরাই তো আপনার বিভিন্ন জায়গায় ঘাটটি বেড়ে আছে